হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই এই গরমে? আশা করি সবাই ভালোই আছো। তো আমরা মোটামুটি ভালো আছি, খুব ভালো নেই, গরমে প্রচণ্ড গরম। এই যে দেখতে পাচ্ছ দুরকম মাছ এখানে আছে, গলদা বাগদা দুরকমই চিংড়ি মাছ, আর ওদিকে ছোট ছোট কিছু চিংড়ি মাছ আছে, ওটা অন্য কিছু হবে, শুক্তো টুক্তো কিছু হবে। আর এই যে বড় বড় গলদা চিংড়ি মাছ দেখছো, এটা ভালোভাবে কেটে পরিষ্কার করে রাখা আছে। এটা তো আজকে একটা দারুণ রেসিপি করব, নারকেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে বাড়িতে করব চিংড়ি মাছের মালাইকারি। তো এখন মোটামুটি এটা চলো ঢেকেই রেখে দিই, কারণ আবার ওদিকে পিঁপড়ে হয়ে যায় মাছে, কেন জানি না। তারপর ছেলেকে নিতে আস করাবো বলে, তো তারাও তার আগে ফ্রিজ থেকে আমি বের করে রাখি বিরিয়ানি, কারণ আগের দিন রাত্রে ওর বাবা বিরিয়ানি এনেছিল, ওর জন্য ও ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য খাওয়া হয়নি। তো এখন বের করে রেখে দিলাম। আর ফ্রিজে, ডিপ ফ্রিজে আমি চিকেন কিছুটা, আগের দিনের চিকেন কিছুটা রেখে দিয়েছি, সলিড পকোড়া করবো একদিন, জানি না কবে হবে।
মাইক্রোওভেন থেকে বের করে আনলাম।
তো ওকে ব্রাশ করানোর পর বিরিয়ানিটা আমি একটু মাইক্রোওভেনে গরম করে নিয়েছি, এবার এখন এটাকে ঢালছি।
এবার এটাকে ঢালবো। সর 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 সর।
আর রাত্রের দিকে তো বেশিরভাগ সময় বিরিয়ানি আনে, আর সেটা আমাদের বেশিরভাগ সময় সকালের ব্রেকফাস্ট হয়ে যায়। তো এখন দেখতেই পাচ্ছ এক পিস আলু আর একটা চিকেন, চিকেনের এটা লেগ পিস নয়, অন্য কিছু দিয়েছে।
এটা ফেলে দিয়ে আয়।
তো যাই হোক, মোটামুটি এটা আজকে আমার আর আমার ছেলের দুজনেরই ব্রেকফাস্ট হবে। চিকেনটা প্রচণ্ড সফট ছিল, আমার ছেলের জন্য তো খুবই ভালো রকম, মানে ও খেতে পারবে। তো চলো খাওয়া দাওয়া শেষে চলে গেলাম রান্নাঘরে।
কে কে বাড়ি যাবি?
এসে দেখছি মা অলরেডি রান্না চাপিয়ে দিয়েছে। ওদিকে মনে হচ্ছে বাগদা, গলদা, চিংড়ি মাছ সবই কমপ্লিট ভাজা, হলুদ নুন দিয়ে একটু সিদ্ধ করে ভেজে নিয়েছে। তারপরে এখানে নিম ফুলটাকে একটু গরম করে মচমচে করছে, এটা মনে হচ্ছে আলু মাখার সঙ্গেই আর কি একসঙ্গে মাখবে। তো যাই হোক, এদিকে দেখো আরও দু পিস মা নিচ্ছে, কারণ আমার বর খাবে না বলেছিল, আর তারপর বলছে খাবে, ওই জন্য আর কি নিতে হলো। তো এই হচ্ছে এগুলো মালাইকারি হবে, আর আগেরগুলো রাত্রের জন্য। আর ছোট ছোট পিসগুলো অলরেডি মা চচ্চড়ি করে ফেলেছে। এবার চলো আমি নারকেলটাকে নিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে আনবো নারকেলের দুধ বের করার জন্য। আমরা বাড়িতে নারকেলের দুধ কেমনভাবে বের করি, অনেকে শিলনোড়ায় বেটে নেয়, কিন্তু আমরা মিক্সিতেই করে নিই। তো মিক্সিতে কিভাবে করছি পুরোপুরি তোমরা দেখতে থাকো। ভালো করে মিহি করে নেবে, আর একটু সামান্য সামান্য করে জল দিয়ে। তারপরে দেখো আমি এখানে হাত দিয়ে প্রথমত একটু একদম দুধটাকে নিংড়ে বের করে নিচ্ছি, পরে এটা ছেঁকে নেব। মাঝে মধ্যে একটুখানি খিচ পড়ছে নারকেলের, পরে আমরা সেটা ছেঁকে নেব। তো আমরা বাড়িতে কিন্তু এইভাবে নারকেলের দুধটা বের করি, তবে অল্প জল দেবে, বেশি জল দেবে না। মিক্সিতে যতটুকু দরকার ঘোরানোর জন্য ততটুকুই জল দেবে। তো শিলনোড়ায় তো তারও বালাই নেই, শিলনোড়ায় তো নিজের মতন প্রেশার ক্রিয়েট করে ওটাকে আরও বের করা যায়। তো যাই হোক, এখন আর শিলনোড়ার জোগাড় নেই, তবে অনেকে ব্যবহার করে, আমিও কিন্তু ব্যবহার করি, কিন্তু অনেকটা নারকেল না, ওই জন্য আমাদের নোড়াটাও ঠিক ভাঙা, ওই জন্য আর কি করলাম না।
একটু আধটুক আদা বাটা জিরে বাটা একটু আধটুক করি, বেশিরভাগটা হলে আমি তখন করি না। তো এই যে একদম সব কিছু ছেঁকে হাতের প্রেশার দিয়ে বের করে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে ছেঁকেও নিয়েছি। তারপরে কড়াইতে দিয়েছি তেল, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে একটু দেবো জিরে ফোড়ন, আর তারপরে দেবো একটু চিনি। তেজপাতাটা তো মাস্ট, কারণ তেজপাতার গন্ধ মারাত্মক লাগে। তো এটা একটু যেই ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে কি কি দিই সেটা তোমরা দেখতে থাকো। আর আমি তো বলতেই আছি যে কি কি দিচ্ছি না দিচ্ছি। এইভাবে মালাইকারি করে খেলে দেখবে দারুণ লাগবে। আর এই চিংড়ি মাছের মালাইকারিতে পুরোপুরি সব কিছুই পেস্ট যাবে, একটাও মানে কোচানো কিছু যাবে না। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সবই পেস্ট করে নিয়েছি, আদা, জিরে, তো একসঙ্গে এটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করব। এখনও কিন্তু আদা জিরে এগুলো কিছুই দিইনি, এইবার দিলাম। আদা জিরেটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা তোমরা নুন দেবে, তাহলে মশলাটা একটু, আরে কি বলে না, মশলাটা একটু মানে ঠিকঠাক কষানো হবে এই আর কি, আর তাড়াতাড়ি কষে যাবে। তারপরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে তেলটা ছেড়ে আসলেই আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। আর এখানে দেখো আমি একটু হালকা হালকা জলও দিচ্ছি, তার কারণটা হচ্ছে মশলাটা যাতে ধরে না যায়। তো দেখো প্রায় তেল ছেড়ে এসছে, আমি একটু ধনে গুঁড়ো লাস্ট দিয়ে দিলাম।
তোমরা চাইলে নাও দিতে পারো, কারণ আমার মনে হয়েছে তাই আমি দিয়েছি। তো তারপরে দেখো এটা একটু কষাতে থাকার পর একটু চিংড়ি মাছগুলোকে এবার দিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলোর সাইজগুলো ফোনে কেমন আসছে জানি না, বাগদা গলদা দু রকমই আছে। তো দারুণ গন্ধ ছাড়ছে, তোমরা বুঝতে পারছো কি না জানি না, অনুভব করো। তো এটাকে একটু হালকা জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তার কারণটা হচ্ছে চিংড়ি মাছটাও একটু ভালোভাবে তাহলে প্রপার সিদ্ধটা হবে, আর একটু চিংড়ি মাছের গন্ধটাও কেটে যায়। তো দেখো ঢাকনা সরিয়ে দেখালাম, তেল পুরো একদমই ছেড়ে দিয়েছে। এবার আমার নারকেলের দুধটা দেওয়ার পালা, কিন্তু নারকেলের দুধটা দেওয়ার আগে একটু হালকা জল দিয়ে দেবে আগে, তারপরে নারকেলের দুধটা দেবে, ডাইরেক্ট নারকেলের দুধটা দেবে না, আমি তো দিই না। তারপরে দেখো এই নারকেলের দুধটাকে আমি একটু ভালোভাবে ঝোলটাকে মেরে নেব। নেওয়ার পর ফাইনালি কালারটা দেখো।
চলো খুলে দেখি। ওয়াও, দেখো এখনো হালকা ফুটছে।
তোমরা হয়তো ভাবছো চিংড়ি মাছের মালাইকারি এমন কালার হলো কেন, একটু তো সাদাটে সাদাটে হলদেটে ভাব থাকবে, তো সেরকম না। আমি নারকেলের দুধটাকে জাস্ট না একটু ফুটিয়েছি বেশি করে, কারণ দুধটা একটু বেশি দিয়েছি, দিয়ে দিয়ে ভালোভাবে গাঢ় করে ফুটিয়েছি, ওই জন্য এই কালারটা এসেছে। আর টেস্টটাও না মারাত্মক লাগে, তোমরা চাইলে এইভাবে ট্রাই করতে পারো। আজকের মতো।